Everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন বাদে একটা ব্লগ স্টার্ট করলাম। এখন বাজে সকাল নটা বাজতে দশ। তো একটু আগে ঘুম থেকে উঠেছি আর এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকে একটা স্পেশাল ডে। তো কী কী করছি চলো তোমাদের সবটাই দেখাচ্ছি। তো এই যে এক হাঁড়ি দুধ বসিয়েছি, এটা এখন একটু ভালো করে ফুটবে। আর এই দুধটা দিয়ে কী হবে আশা করি সবাই বুঝতেই পারছো। তো এই দুধটা দিয়ে হবে হচ্ছে পায়েস, কারণ আজকে কি স্পেশালটা সেটা একটু বাদে তোমাদেরকে বলছি। আর আজকে তারিখটা বলে দিই, আজকে হচ্ছে আঠাশে মার্চ আর আজকে হচ্ছে তোমার শুক্রবার। তো যাই হোক, এখানে সকাল সকাল পায়েস হচ্ছে মানে বুঝতেই পারছো কিছু একটা শুভ অনুষ্ঠান আছে বা কিছু একটা স্পেশাল দিন আজকে। তোমাদের সাথে সেটা আমি পরে শেয়ার করছি, তো দেখতে থাকো। তো এখানে পায়েসের জন্য দুধটাকে ফুটে উঠলে কিছুটা দুধ আমি এখানে তুলে রাখবো। তো আজকে লাইফে ফার্স্ট টাইম আমি পায়েসটা রেডি করছি। তো তার জন্য এখানে নিয়েছি হচ্ছে, দেখো এখানে চালটা নিয়েছি। তো এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, আর হচ্ছে এই যে কাজু নিয়েছি, কিছুটা কিশমিশ নিয়েছি লাগবে। আর আমি পায়েসটা করব হচ্ছে চিনি দিয়ে, কারণ যার জন্য করছি সে হচ্ছে গুড়েরও খায় না, আবার বাতাসার যে পায়েসটা হয় সেটাও খায় না, তো চিনির পায়েসটাই ভালো খায়, তো সেটাই করছি ওর জন্য। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, কী কী রান্না করছি না করছি সবটাই শেয়ার করবো। তো এই যে আমার পায়েস হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম কাজু কিশমিশ ভরে ভরে দেওয়া রয়েছে। আর একটু সামান্য পাতলা নামিয়েছি, কারণ এটা গাঢ় হয়ে যাবে রাখলেই। পায়েস হতে তো অনেকটাই দেরি লাগে, তো তার জন্য অনেকটা বেলা হয়ে গেছে। তো আমি সেখানে ব্রেকফাস্ট করতে বসে পড়লাম। আজকের ব্রেকফাস্টে ছিল বাইরে থেকে আনা কচুরি আর তরকারি, তো এটা দাদা এনে দিয়েছে আর কি, তো সেটাই এখন খাচ্ছি। আর খেতে খেতে মায়ের সাথে একটু বকবক করছিলাম যে পরপর কী কী রান্নাবান্না করবে, কারণ ম্যাক্সিমামটাই মা রান্না করবে আজকে। তো তারপর খাওয়া দাওয়া করে রান্না করে চলে এসেছি। এসে দেখছি মা এখানে কাতলা মাছের কালিয়া করবে, তো সেটাই প্রিপারেশন চলছে। আর যেহেতু যার বার্থডে সে আর কি গোটা মুড়ো খেতে পছন্দ করে মাছের, তো সে সেই জন্য বাবা গোটা মুড়ো নিয়ে এসছে। আর এদিকে এনেছে ইলিশ মাছ, তো এটা হবে ভাপা। আর রয়েছে ট্যাংরা মাছ, ডিমওয়ালা ট্যাংরা খেতে খুব ভালোবাসে, তো তার জন্য সেটাও এনেছে। তো এইদিকে ইলিশ ভাপাটা করছিলাম আমি, তো খেতে দারুণ হয়েছিল। তো আমি না ইলিশ ভাপাতে সামান্য একটু দই দিই সর্ষে পোস্তর সাথে, তো যার জন্য খেতে আরও খুব ভালো লাগে। তো ওদিকে রান্নাটা করতে করতে আমি একবার তিনতলায় চলে এসেছি, কারণ ছাদে যেখানে আর কি রাত্রেবেলা একটু ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি আমি, তো সেটারই প্রিপারেশন দেখতে। আর আজকে বলেই দিই বার্থডেটা কার, বার্থডেটা হচ্ছে আমার হাজব্যান্ডের। তো এই যে যার জন্মদিন সেই সব গোছাগাছি করছে, রেডি করে রাখছে সব কিছু। এটা হচ্ছে বিকেলের তোড়জোড় হচ্ছে সব কাজের, তাই তো?
তো এই হচ্ছে আমাদের ছাদ পুরো, এতটা না ওইদিকেও আছে। রান্নাটা কোথায় হবে?
তুমি রান্না করবে?
ওইদিকে?
হ্যাঁ,
ওই দিকটা তো একটু সাজাবো ভেবেছি, এই যে ওই দিকটা।
এই রান্না করবে? রান্না করতে কি
হ্যাঁ ওই এই দিকটা করতে বলো, কেন বলো তো? এই দিকটা একটু সাজাবো।
হবে?
এই যে ওই দিকটায় কিছুটা আছে, এদিকটা শেড দেওয়া নেই যদিও,
ওতে যাও না, ওতে যাও না।
আর এই দিকটা হচ্ছে শেড দেওয়া আছে।
পেঁয়াজ তুলে নিয়ে এসে ফটো ফটো করে তাহলে জীবনে ঘুমাবো না।
হ্যাঁ, তো এখানে একটু এই যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা একটু ডেকোরেশন করার ইচ্ছা আছে, দেখি কতদূর কি করতে পারি। সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা তো জানো এই যে আমাদের বাড়ির সামনে একদম মেন রোড, আর ওপর থেকে কিছুটা এরকম লাগে দেখতে। এই যে বাবা নিচে গেছে, কারণ নিচে হচ্ছে সব টেবিল চেয়ারগুলো না কালকে নিয়ে আসা হয়েছিল, টেবিলটা তো নিয়ে আসলো আর চেয়ারগুলো আনতে গেছে। এই যে চেয়ারগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমি রান্না করতে করতে উপরে চলে এসেছি। তো সকালে তো দেখিয়ে দিয়েছি কি কি করেছি না করেছি, তো দুপুরে আর কি কি হচ্ছে না হচ্ছে সবটা একবারে দেখাবো তোমাদেরকে। তো ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আমি এদিকে আসলাম একটু দেখতে বেশ কি গোছানো গাছানো হচ্ছে। তো তোমাদের সাথেও সবটা শেয়ার করবো আস্তে আস্তে, দেখতে পাবে ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হবে। তো চলো দেখতে থাকো কি করছি না করছি।
তো এই যে স্নান করে চলে এসেছি, এবার খাবারটা পুরো গুছিয়ে ওকে সামনে দেব। আর অনেক রকম যে রান্নাবান্না যেহেতু করেছি, তো সেটার একটা গোছগাছও ছিল, তো সেগুলো গোছগাছ করতেই অনেকটা টাইম চলে যায়। তারপর তো রান্নার ঝামেলা আছেই, তো যার জন্য অনেকটা লেট হয়ে গেছে, প্রায় এখন তিনটে মতো বাজছে। তো চলো মেনুতে আজকে কি কি রয়েছে সবটাই তোমাদেরকে দেখিয়ে দিই একবার। তো এই যে পুরোটা আমি সাজিয়ে দিয়েছি, এখানে পাঁচ রকমের মিষ্টি আছে, তার সাথে আছে ডাল, কাতলা মাছের কালিয়া, মুড়োর কালিয়া আলাদা করে, তার সাথে আছে ট্যাংরা মাছের কালিয়া আর সর্ষে দিয়ে ইলিশ ভাপা। যেহেতু আমার বর আর কি বেশি ভাজাভুজি পছন্দ করে না, একটু বেগুন ভাজাটা খায় আর পটল ভাজা খায় আর মাছ ভাজাটা খায়, তো যার জন্য তিন রকম ভাজা করেছি। আর তার সাথে একটু লাল শাক করেছিলাম, কারণ আমার বাবা বলে জন্মদিনের দিন নাকি যে কোনো একরকম শাক খেতে হয়, তো সেই কারণে। আর তার সাথে করেছিলাম হচ্ছে আমের চাটনি, পাঁপড়। তো এই হচ্ছে আজকের মেনু। আর ও জন্মদিনের স্পেশাল পায়েস তো থাকবে। তো উনি তো খেয়ে দিয়ে বললেন সবকটা রান্নায় খুব ভালো হয়েছে, তার মধ্যে মাই সব করেছে, আমি শুধু ইলিশ ভাপাটা করেছি আর পায়েসটা করেছি।
এত কিছু রান্নাবান্না করে না আমার কোনো কিছু খেতে ইচ্ছা করছিল না, আমি শুধু ডাল দিয়ে আর ভাজা দিয়ে খেয়েছি। আর ওকে যা ভাজা দিয়েছি ওর তো অর্ধেক তুলে আমাকে দিয়ে দিয়েছে, মানে এইরকমটাই করে। তো তারপরে দেখো বিকেলবেলায় আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি। এখানে এখন দাদা লাইটিং করতে ব্যস্ত। তো এই যে মিহিরানিও চলে এসেছে আমার সাথে, আর এখন মামির সাথে ঘুরু ঘুরু করছে। আর তখন মানে মিহি অনেকটাই ছোটো ছিল, এটা মার্চ মাসের ভিডিও, তোমরা বুঝতেই পারছো অনেকগুলো মাস হয়ে গেছে। আমার না এত মানে কি বলবো মানে হয়ই না আর কি, ভিডিও এডিট করা হয়নি এতদিন, ভয়েস দেওয়া হয়নি, তো যেই কারণে ছাড়তে অনেকটা লেট হয়ে গেল। আর একটা বাচ্চা নিয়ে তো বোঝোই, মানে এ বাড়ি ও বাড়ি করতে করতে আমার টাইম কেটে যাচ্ছে, তো আমি কখন এডিট করবো কী করবো কিচ্ছু বুঝতে পারছি না। তো যাই হোক ওকেও নিয়ে চলে এসেছি। আর সেই সময়টা না প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। আর আমাদের এই ছাদে আসলে চারিদিকে গাছপালা তো একটু বেশ হাওয়া, বিকেলবেলাটা বেশ ঠান্ডা হাওয়া দেয়, তো যার জন্য ভালো লাগে। তো এখানে বক্সে গান চলছে, আমি আর গানটা শোনাতে পারলাম না কারণ কপিরাইট ক্লেম পড়ে যাবে। এমনি আমার অনেক ভিডিও মানে অনেক ভিডিওতে কেন জানি না মানে ইউটিউবের আমার আমার সাথে বোধহয় কোনো শত্রুতা আছে, যার কারণে আমার অনেক ভিডিওতে কপিরাইট পড়ে যাচ্ছে। আমি কোনো গান দিই না, কিছু করি না, তার তারপরেও হয়ে যাচ্ছে। তো তোমরা যদি এর কোনো সলিউশন জেনে থাকো আমাকে জানিও।
এই যে এখন হচ্ছে এখানে মাটনটা পরিষ্কার করা চলছে, আর যার জন্মদিন সেই সব পরিষ্কার করছে। দেখ রাত্রে কি কি মেনু হবে না হবে সবটাই তোমাদের দেখাবো আস্তে আস্তে।
আমার ধারে রয়েছে, ভিডিও হচ্ছে, ভিডিও।
আমারই প্রথমে ধরা দিছে।
এই এরকম করে হাত দিয়ে সবাই মিলে ধরো।
দাঁড়াও, শোনো, মনে ধরো তাহলে। ওরম করে ধরলে ওর ছবি তো কে কি দেখা যাবে না।
হ্যাঁ বল সব
কেক ধরো, কেক।
দাঁড়াও দাঁড়াও, কেটে কেটে ভিডিও করি।
তাড়াতাড়ি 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 আমি তোর পাশে। এই না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। Happy birthday to Abhi, happy birthday to you. এই শোনো, দেখে ফেলেছে ঝড়। এই ও তাহলে হয়েছে।
ও মা,
হ্যাঁ হ্যাঁ, নেবো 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 নেবো। এ মাথা মুখে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখে না মুখে না।
ক্যামেরা দীপঙ্কর দা ঠিক করছে।
ধন্যবাদ, thank you. এইসব এইগুলো আমার একদম পছন্দ না, মা খালি বলছি খাওয়া দাওয়া ঠিক আছে, কিন্তু এইগুলো একদম পছন্দ না সত্যি বলছি। বুড়ো বয়সে আবার গিফট আবার কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, বুঝলা মা আবার
তোমার কি হয়েছে?
দাঁড়া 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 দাঁড়া,
আরে
তো তারপর এখানে বাচ্চারা নাচানাচি করছিল, আর এখন ওই নটার মতো বাজছে। তো তোমরা তো দেখলেই সবটা তোমাদেরকে দেখালাম, মানে কেক কাটিং হয়ে গেছে, এখন হচ্ছে নাচানাচির পালা। আর বাড়িতে অনুষ্ঠান হলে যেটা হয়, সবাই মিলে তো আমরা ভীষণ মজা করি প্রতিটা অনুষ্ঠানে, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি যেই অনুষ্ঠানই হোক না কেন।
মুই গাঁজাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে নুনি ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি ছি ছি। আলগা হাতে পোছা মারো পরিষ্কার হয় না, সখী সাধু বাসন মাজো মশলা লেগে থাকে, মাজা বাসন এটো বাসন চেনা তো যায় না। স্নিগ্ধ সকালবেলায় রোজই তুমি ঝগড়া করো, কোকিলের কণ্ঠ তোমার সারা পাড়া শুনে, ঘর তোর ময়লা থাকে বাসনে কয়লা থাকে, মাসি আমি তোমায় রেখে পেলাম কি জীবনে। মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাইনি, এ মাসে দেবো না তো মাইনে। আরসোলারা ফ্যামিলি নিয়ে সুখে করে বাস, কাপড় কাচো ডিস্কো নাচো সব কটা কল খুলে, সাদা জামা নীল হয়ে যায় কি পরিহাস। এ বাড়ির হাড়ি খবর ও বাড়িতে পাচার করো, ঘরে ঘরে লাগাও তুমি দাবানলের আগুন, সংসার সুখের হবে ভেবে তোমায় রেখেছিলাম, স্কুলে দেখি এখন উধাও আগুন।
তো এই যে দেখো নাচতে নাচতে সবার অবস্থাটা একটু দেখো। এখন বাজে রাত সাড়ে দশটা এগারোটা, কে বলবে মানে এদের এনার্জি শেষই হচ্ছে না। তো ফাইনালি এগারোটা কুড়ির সময় সবাই খেতে বসলো। সবাই বলতে কি, যেহেতু আমার শাশুড়ি মা চলে যাবে তো শাশুড়ি মা বসলো, আর সব বাড়ির বড়দের বসিয়ে দেওয়া আছে আর বাচ্চাদের। তো এইখানে দেখো আমার মাম্মামও উঠে চলে এসেছে ঘুম থেকে, ওকে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম, ও উঠে ঠিক চলে এসেছে, বাবার সাথেই ছিল আর কি। তো চলে এসছে, ওর ঘুম ভেঙে গেছে আর কি। ও এই টাইমে যদি ওঠে না।
বললাম কিচ্ছু নিতে হবে না, সব এখানে থাক, খেয়ে দে।
কেমন হয়েছে এখন আপাতত কি দিয়ে খাচ্ছ বলো?
ডাল আর ভেজ ডাল, এই ভাত আর ভেজ ডাল।
এই তো এই তো নাও না স্যালাডটা।
ও তুমি ফ্রাইড রাইস নাওনি
ভালো ভাত।
কেন?
এই নাও এই নাও।
ও বাবা কেমন খাচ্ছিস?
ভালো।
রিধি বুড়ি।
এই স্যালাড খাবি?
হ্যাঁ স্যালাড দাও, স্যালাড দাও, স্যালাড দাও, স্যালাড দাও। আচ্ছা তোমার বাড়ির মেনুটা তাহলে বলে দাও এখানে।
বৌমা খাবার দিতে গেছে, বড় বউ।
বলো বলো বলো। চিলি চিকেন খাই না। ও তুই যেটা খাস সেটা খাবি, তাহলে তাই খাবো।
এখন তো একটা বেগুনি দাও।
বেগুনি বসো, আধা ঘন্টা বসতে পারবো তো?
ঠিক আছে ঠিক আছে রান্না।
তো এই যে সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমরাই বাদ রয়েছি। তো দিদিভাই যেহেতু চলে যাবে, তো দিদিভাইও বসে পড়েছিল, কারণ ওর মেয়ের আবার মানে সকালবেলা স্কুল রয়েছে, তো তার জন্য রাত্রে থাকলো না। তো ও চলে যাবে দেখে ওকেও আগে বসিয়ে দিয়েছিলাম। আর এখান থেকে সবাই বাই বাই সিউ করছিল, কারণ আর কারো ক্ষমতা ছিল না নিচে গিয়ে এগিয়ে দিয়ে আসবে ওদেরকে। তো যাই হোক, তারপর সব শেষে আমরা খেতে বসেছি, মানে আমি, দাদা, বৌদি আর আমার বরের দুজন বন্ধু। তো এই সবাই মিলে আর কি খেতে বসেছি একসাথে, আর বৌদির বৌদিও ছিল আর কি। তো যাই হোক, মেনুটা তোমাদেরকে আজকে বলে দিই। আজকে মেনুতে ছিল ফ্রাইড রাইস, ভেজ ডাল, তার সাথে আলুর চিপস আর স্যালাড, মাটন আর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি, ও আইসক্রিম ছিল। তো যাই হোক, আমি তো দেখতেই পাচ্ছ যে কতটা ডাল দিয়ে দিয়েছে। আর এত রাত্রে না বেশি খেতেও পারছিলাম না, মানে এমনিও প্রচণ্ড পরিমাণে নাচানাচি হয়েছে, যার কারণে শরীর পুরো ছেড়ে দিয়েছে। আর ওদিকে আমার টেনশন রয়েছে, মেয়ে উঠে গেছে, আবার মেয়েকে খাইয়ে ঘুম পাড়াতে হবে, তো তার জন্য আমি একটু তাড়াহুড়ো করে খাচ্ছিলাম। আর ডালটা অপূর্ব হয়েছিল খেতে, আমি এটা দিয়ে অর্ধেক ভাত খেয়ে নিয়েছি। তো তারপরে দু পিস মাটন নিয়েছিলাম, কেন অত রাত্রে আর খাওয়ার এনার্জি ছিল না। আমি দু পিস মাটন নিয়েছি আর এক পিস আলু নিয়েছিলাম, আলু ছাড়া তো মাটনের ঝোল ভাবাই যায় না। তো যাই হোক, রান্নাবান্না অপূর্ব হয়েছিল খেতে।
তো সব কিছুই খুব ভালো ভালো হয়ে গেছে, এটাই মানে সবথেকে বড় ব্যাপার আর কি। তো যেরকমটা যেরকমটা আমি চেয়েছিলাম তো সেরকমটা আর কি বরকে সারপ্রাইজ দিতে পেরেছি, এটাতেই আমি খুশি।
তো কালকে রাত্রে তো আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, তো এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা পরদিন। তো চলো কি কি গিফট পেয়েছে না পেয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর আমি কি দিলাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তো এই যে ফার্স্টে দেখায় আমি যে গিফটটা দিয়েছি, এই যে এই এয়ার ফ্রায়ারটা দিয়েছি আমি ওকে। ওকে বলতে পারো বা আমাদের বাড়ির কাজেই লাগবে, ওর ভীষণ ইচ্ছা ছিল আর কি একটা এয়ার ফ্রায়ারের আর কি তন্দুর ফান্দুর এই সমস্ত করে খাওয়ার জন্য, যেগুলো খেতে ভীষণ ভালোবাসে, যেগুলো বাইরে থেকে সবসময় অর্ডার দিয়ে খাওয়া হতো, তো ওগুলোর জন্য ওর এই এটা অনেকদিন ধরে কিনবে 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 করছিল, যেহেতু অ্যাকচুয়ালি আমার কাজেই আসবে ওকে করে দেওয়ার জন্য। তো যাই হোক ওর জন্য এটা কিনে দিলাম বার্থডে হিসেবে গিফট আমি। তো এটা আমি অনলাইন থেকে কিনেছি, আর ওকে মানে ও জানতেও না, সারপ্রাইজ দিয়েছি আর কি। তো যাই হোক এটা দিয়েছি আমি। আর এবার দেখাই কি কি জামা কাপড় পেয়েছি। তো ফার্স্টেই হচ্ছে এই গেঞ্জিটা, এটা দিয়েছে হচ্ছে আমার দিদি আর জিজু। খুব সুন্দর কালারটা, ইউনিক গেঞ্জি, মানে আমার কাজটা ভীষণ ইউনিক লেগেছে। যাই হোক তারপরে এটা দিয়েছে হচ্ছে, এটাও একটা গেঞ্জি, এটা দিয়েছে হচ্ছে আমার বৌদির বাপের বাড়ির থেকে। কালারটা ভীষণ মিষ্টি, এটাও খুব সুন্দর আর গরমে ভীষণ পরে ভীষণ মজা। আর এটা একটা শার্ট যেটা কিনা দিয়েছে আমার দাদা বৌদি, এটা তো অপূর্ব হয়েছে, মানে ছাপাটা এত সুন্দর, সাদার উপর একদম রয়্যাল ব্লু দিয়ে কাজ করা ভীষণ ভালো, ভীষণ ভালো। তো তোমরা জানিও কেমন হয়েছে। আর যা পেয়েছে সেটা হচ্ছে টাকা পেয়েছে ক্যাশ, আমার মা দিয়েছে ক্যাশ টাকা, মানে যেহেতু ওর সাইজ ফাইজ এই সমস্ত খুব একটা বোঝে না বলে মা টাকা ধরে দিয়েছে, ওটার পছন্দ মতো যা কিনবে কিনে নেবে। তো এটাই ছিল গিফট। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, মানে কালকে থেকে ভীষণভাবে টায়ার্ড, মানে ভিডিও করার এনার্জি ছিল না। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।